টপিক হচ্ছে দূরের রোগীর চিকিৎসা দেওয়ার কৌশল। সমস্ত জাদুবান কুফুরি কেটে দিতে পারবেন দূর থেকে। রুগী আমেরিকা থাকুক, সৌদি আরব থাকুক, কুয়েত থাকুক, সমস্যা নাই, আমরা যেখানে থাকেন সমস্যা নেই। দূরের রোগীর চিকিৎসা দেওয়ার কৌশলটা এখন বলবো ইনশাল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লা আল্লাহ আমরা তৌফিক দান করেন। সর্বপ্রথম নিয়ত করবেন, প্রত্যেক কাজে নিয়ত করতে হবে। বুখারী শরীফের এক নম্বর হাদিস, ইন্নামা আমালু বিন নিয়ত। আগে নিয়ত করে নেবেন আল্লাহ মহান রাব্বুল আলামিনের দরবারে। এবং ফরজগারে জীবনযাপন করবেন এবং মকলেস বন্ধ হইতে হবে, ফরজগারে জীবনযাপন করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, তাহাজ্জুদ নামাজ আদায় করতে হবে যদি কাজের সফলতা পেতে চান। তো সমস্ত উলিয়া উলিয়ার, গাউস কুতুবের, পীর পয়গম্বরের হ্যাঁ দোহাই দিবেন। দোহাই দেওয়ার পরে দোহাই দেওয়ার পরে কারণ সূরা ইউনুসের বাষট্টি, তেষট্টি, চৌষট্টি বলা হয়েছে আলা ইন্না উলিয়া আল্লাহি লা খাফুন আলাইহিম ইয়াহজানুন, অর্থাৎ ওইখানে বলা হয়েছে আল্লাহর ওলিদের কোনো ভয় নাই, কোনো দুঃখের দুঃখিত হবে না তারা। তাই যে ওখানে বলা হয়েছে আল্লাহর ওলিদের ভয় নাই, তো আপনি ওলি মানবেন না কেন? ওলি তো মানতে হবে। ওলি বলতে ওলি মানে আল্লাহর বন্ধু, যারা আল্লাহর বন্ধু হয় বা দরকার মাধ্যম দিয়া তাকে আপনার মানতে হবে। ওদের সাথে বেয়াদবি করলে বুখারী শরীফের হাদিস আছে, আল্লাহ তাদের সাথে যুদ্ধের ঘোষণা করে। যারা ওলির সাথে বেয়াদবি করে তাদের সাথে আল্লাহ যুদ্ধের ঘোষণা করে। তো আপনি মানান না কেন? আপনার না মানলে এটা আপনার কপাল পোড়া। মানলে তো মানছে নাই, মানলে সঠিক পথে আছেন, না মানলে কপাল পোড়া। যাই হোক, এই জন্যে ওদেরকে সম্মান করে ওদের দোহাই দিবেন। দোহাই দেওয়ার পরে, কারণ উসিল উসিলে লাগবে, উসিলে ছাড়া আপনার কাজ হবে না। আপনাদের দুনিয়াতে আসছেন, উসিলে লাগছে, মা বাবা লাগছে। তারপরে খাস করে সাহিত্যকে চারি দোহাই দিবেন। দোহাই দেওয়ার পরে আল্লাহর কাছে বলবেন, বলে আল্লাহ বলবেন, হে আল্লাহ, আমি অমুকের পুত্র অমুকের যত রকমের জাদু বান কুফুরি, রোগ বালাই, দোষ দোষী, জাদু বান কুফুরি, চালান, মাসান চালান, এই চালান সেই চালান, যত প্রকার চালান আছে সকল চালান আমি কেটে দিচ্ছি, ধ্বংস করে দিচ্ছি, আপনি কবুল করেন। এটা বলার পরে ওর এদিকে বলার পরে পাক কালাম রুসিলে নেবেন, আল্লাহ আপনার পাক কালাম রুসিলে আমি সব কেটে দিচ্ছি, আপনি কবুল করেন। কবুল করার পরে আপনি কি করবেন, সর্বপ্রথম একটি কাগজে সর্বপ্রথম একটি কাগজে ওই রুগীর নাম, রুগীর মাতার নাম লিখবেন, মা পিতার নাম লিখবেন। সর্বপ্রথম একটি কাগজের রুগীর মাতার নাম ও পিতার নাম লিখবেন। লেখার পরে ওই ডাইন হাতটা ওই কাগজের উপরে রাখবেন, ডাইন হাতটা কাগজের উপরে রাখবেন।
ডান হাত মানে পাঁচ পাঁচটা আঙ্গুলের কাগজের নাম লিখছেন যে নামের উপরে রাখবেন, চেপে ধরবেন, চেপে ধরে নিয়ত করার পরে চেপে ধরবেন, চেপে ধরার পরে এবার এই আমল শুরু করবেন। তোবা তিন তোবা তিনবার পাঠ করবেন, হাতে ফুঁ দিবেন, দুরূদ শরীফ যে কোনো দুরূদ শরীফ একবার পাঠ করে হাতে ফুঁ দিবেন। সূরা জুখরুফ, সূরা জুখরুফের উনআশি নম্বর আয়াত, সূরা জুখরুফের উনআশি নম্বর আয়াত, আম আবরাবু আমরান ফাইন্নামা মুবরিমুন, এটা একশো একুশ বার পাঠ করে তিনটা ফুঁ দিবেন। একশো একুশ বার পাঠ করার শেষে তিনটা ফুঁ দিবেন। তারপর আবার দুরুদ ইব্রাহিম, দুরুদ দুরুদ ইব্রাহিম একবার অথবা তিনবার পাঠ করবেন। এর এর সাথে পাঠ করবেন সূরা শুয়ারা সম্ভবত, সূরা শুয়ারাত একশো তিরিশ নম্বর আয়াত, ওয়াইজা বাতাসতম বাতাসম জব্বার, এটা পাঠ করবেন মাত্র সাতবার। এরপর পাঠ করবেন সূরা সফফাতের একশো দশ একশো বিশ নম্বর আয়াত সম্ভবত, সালামুন আলা মুসা ওয়া হারুন, এটা পাঠ করবেন সাতবার। এর আবার দুরূদ শরীফ দুরুদে যে কোনো দুরুদ বা দুরুদ ইব্রাহিম একবার বা তিনবার পাঠ করবেন। আমার কাজ শেষ। এরপর হাত তুলবেন, হাত তোলার পরে আল্লাহ আবার নিয়ত করবেন, আল্লাহ আমি তার সমস্ত ওই লোকের ওই নাম বলবেন, রোগীর নাম বলে সমস্ত যত কিছু ক্ষতি আছে সমস্ত ক্ষতি কেটে দিচ্ছি, তুমি কবুল করো আল্লাহ, তুমি তো সব জানো, তুমি আলিমুল গায়েব। এটা বলে সাদা আঙ্গুল দিয়ে এই করস চিহ্ন দিবেন, ওই কাগজে যে নাম লিখছেন নামের উপরে করস করস চিহ্ন দিবেন, মানে আপনি কাটতেছেন, আপনি মনে করেন আমি আল্লাহ আমি কাটতেছি, তুমি কবুল করো, আপনি কল্পনা করবেন আমি কাটে দিচ্ছি, সব সব কেটে যাচ্ছে। হ্যাঁ, মনের রুহানি শক্তি দিয়ে কল্পনা করবেন, রুহানি শক্তির মাধ্যমে যে আমি সাদা আঙ্গুল দিয়ে সব করস উল্টো করস দিবেন, তিনটা চারটা করস দিয়ে দিবেন, করস দিয়ে মনে করবেন আমি কেটে দিলাম সব, আল্লাহ তুমি কবুল করো। কথা বলছেন, বলবেন যে আমি আল্লাহ, আমি আল্লাহর হুকুমে আল্লাহ তাআলার কালামের উসিলায় বা আল্লাহ তাআলার কালামের শক্তি দিয়ে তার কুদরতি শক্তির মাধ্যমে অমুকের সমস্ত ক্ষতি কেটে দিলাম। এটা কইয়া আল্লাহুম্মা আমিন কইয়া এই করসটা তিন চারটা পাঁচটা ছয়টা করস টানবেন, টান দিলে আমার কাজ শেষ। এভাবে তিন দিন করে দিবেন। এক প্রথম দিন করার পরে হেরে ফোন দিবেন যে দশ মিনিট হলে ফোন দিয়ে করবেন যে এখন কেমন লাগে, তো হে করবেন নিশ্চয় আমার কাছে আগের চাইতে ভালো লাগে, তো বলে এবার তিন দিন করে দিলে পুরো সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ, রুগী আসতে হবে না। অমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া মা আলাইনা ইল্লা বালাগ।